আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ সংখ্যার গল্প অধ্যায়ের ৮ পৃষ্ঠায় একটি জোড়ায় কাজ রয়েছে। এই জোড়ায় কাজটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জোড়ায় কাজে যে কাজটির কথা বলা হয়েছে, এই কাজটি তোমাদের শ্রেণীর সকল শিক্ষার্থীকে জোড়ায় জোড়ায় সেট করে দেওয়া হবে এবং প্রত্যেক জোড়ায় কিন্তু এই কাজগুলি করতে হবে। জোড়ায় কাজ, প্রতি জোড়ায় 0, 1, 2 ... 9 অঙ্কগুলি পুনরাবৃত্তি সহ লিখে মোট 16টি কাগজের টুকরা তৈরি করো। অর্থাৎ 16 টুকরা কাগজের মধ্যে এই 10টা অঙ্ক আমাদেরকে লিখতে হবে। আর যখন আমরা এই 10টা অঙ্ক 16 টুকরা কাগজের মধ্যে লিখব, তখন কিছু কিছু অঙ্ক দুইবারও পড়বে, এই কারণে এখানে বলছে পুনরাবৃত্তি সহ। এবং এখানে একটা নমুনা দেওয়া আছে, দেখো এখানে 1 1 0 থেকে 9 পর্যন্ত প্রতিটি অঙ্কই কিন্তু ব্যবহার হয়েছে এবং কিছু কিছু অঙ্ক দুইবার কিন্তু ব্যবহার হয়েছে। তোমরা যখন এই কাজটি করবে তখন তোমরা 16 টুকরো কাগজ নিবে। 16 টুকরা কাগজ নিয়ে এখানে নিজের ইচ্ছা মতো 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো বসাবে এবং কিছু কিছু অঙ্ক দুইবারও লিখবে। আমি মোট 16 টুকরা কাগজ নিয়েছি। নেওয়ার পরে এখানে এই কাগজের টুকরোগুলোর মধ্যে আমি অঙ্ক লিখেছি। দেখো এখানে বিভিন্ন ধরনের অঙ্ক লিখেছি। দেখো এখানে 7 আছে এটার মধ্যে, তারপরে এটার মধ্যে আছে 3 আছে। এই প্রত্যেকটা কাগজের মধ্যে আমি অঙ্ক লিখেছি এবং 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্কই আছে এবং কিছু কিছু অঙ্ক দুইবারও আছে। যেহেতু আমার 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক হচ্ছে 10টা, অর্থাৎ এই 10টি অঙ্ক দিয়ে আমাকে 16 টুকরা কাগজে অঙ্ক লিখতে হবে, আর সেই কারণে কিছু অঙ্ক দুইবারও লেখা লাগবে। তাহলে আমি 16 টুকরা কাগজ নিলাম এবং এর ভিতরে প্রত্যেকটা কাগজের মধ্যে কিন্তু অঙ্ক লেখা আছে। এবার প্রতি জোড়ায় তৈরি করা 16 টুকরা কাগজ থেকে লটারির মাধ্যমে জোড়ার প্রত্যেকে 8টি করে কাগজের টুকরা নাও। তাহলে আমি ধরে নিলাম শ্রেণীকক্ষে যে জোড়া রয়েছে এই জোড়া থেকে এক জোড়াতে আছে রাফি এবং ইয়ামিন। এই যে 16 টুকরা কাগজ আছে, এখান থেকে রাফি এবং ইয়ামিন লটারির মাধ্যমে মোট 8 টুকরা 8 টুকরা করে কাগজ নিবে। তাহলে ইয়ামিন যদি 8 টুকরা কাগজ নেয় তাহলে এইভাবে নিবে 1 2 3 4 5 6 7 8। তাহলে এই 8 টুকরা কাগজ হচ্ছে ইয়ামিনের, আর এই 8 টুকরা কাগজ হচ্ছে রাফির। আমরা এখন দেখব রাফির কি কি অঙ্ক পেল। রাফি অঙ্ক পেল প্রথমে 1, তারপরে পেল দেখো 8, তারপরে পেল 7, তারপরে পেল 5, তারপরে পেল আবারও 1, এরপর পেল 8, এরপরে পেল 9, এরপরে পেল 3। এবার দেখব আমরা ইয়ামিন কি ধরনের অঙ্ক পেল। তাহলে সে প্রথমে পেল 6, তারপরে পেল 3, তারপরে আছে 4, তারপরে পেল 0, তারপরে পেল 7, তারপরে পেল 5, তারপরে পেল আবারও 4, তারপরে পেল 2। এরপর জোড়ার প্রত্যেক শিক্ষার্থী লটারিতে প্রাপ্ত 8টি কাগজের টুকরায় সাজিয়ে সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা তৈরি করে খাতায় লিখো। এবার আমরা রাফি যে অঙ্কগুলো পেল এই অঙ্কগুলো ব্যবহার করে সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যা আমরা তৈরি করে খাতায় লিখব। এবার আমরা যদি রাফির প্রাপ্ত অঙ্কগুলো দিয়ে যদি সর্বোচ্চ নাম্বার তৈরি করতে চাই, তাহলে আমরা এখানে লিখব সর্বোচ্চ সংখ্যা। তাহলে রাফির প্রাপ্ত অঙ্কগুলো দিয়ে আমরা সর্বোচ্চ সংখ্যা এখন গঠন করব। তাহলে সর্বোচ্চ সংখ্যা মানে বৃহত্তম সংখ্যা, আর বৃহত্তম সংখ্যা গঠন করে আমরা জানি বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লিখে দিলেই কিন্তু বৃহত্তম সংখ্যা হয়ে যায়। তাহলে আমরা এখানে দেখি সবচেয়ে বড় অঙ্ক কে আছে? বড় অঙ্ক আছে 9, আমরা প্রথমে 9 লিখব। তারপরে 8 আছে, 8 আছে দুইটি, তাহলে আমরা দুইটি 8 লিখব, 8 8। তারপরে আছে 7, লিখব 7। তারপরে আছে 5, লিখব 5। তারপরে আছে কত? 3, তারপরে 3 লিখবো। এরপরে 1 আছে দুইটি, আমরা 1 দুইটি লিখব, ব্যাস। এবং সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখে দিলে কিন্তু আমরা সর্বনিম্ন সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 1 1 3 5 7, এই যে 1 1 3 5 7, তারপরে 8 8 9, ব্যাস। এবার আমরা যদি এখানে কমা ব্যবহার করি তাহলে প্রথমে 3 অঙ্ক পরে কমা, তারপরে 2টি, তারপরে 2টি। হ্যাঁ, আবার এখানেও যদি আমরা কমা ব্যবহার করি তাহলে প্রথমে 3 অঙ্ক পরে কমা, অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে, হ্যাঁ, 3 অঙ্ক পরে কমা, তারপরে 2 অঙ্ক, তারপরে 2 অঙ্ক, ব্যাস। এবার একইভাবে আমরা ইয়ামিন সে যে অঙ্কগুলো পেয়েছে এই অঙ্কগুলি দ্বারা আমরা সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা গঠন করব। তাহলে আমরা এখন সর্বোচ্চ সংখ্যা গঠন করব। সর্বোচ্চ সংখ্যা সমান সবচেয়ে বড় আছে কে? 7, তাহলে লিখবো 7, তারপরে আছে 6, এরপরে আছে 5 আছে, তারপরে 4 আছে 2টি, 4 2টি লিখবো, তারপরে আছে 3 আছে, 3 লিখবো, তারপরে 2 আছে, তারপরে হচ্ছে 0। ব্যাস। আমরা যদি কমা ব্যবহার করি তাহলে ডান দিক থেকে বাম দিকে প্রথমে 3 অঙ্ক পর, তারপরে 2 অঙ্ক, তারপরে 2 অঙ্ক। এবার অঙ্কগুলো দ্বারা সর্বনিম্ন সংখ্যা গঠন করব আমরা। সর্বনিম্ন সংখ্যা হচ্ছে, আমরা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে দিলে কিন্তু আমাদের সর্বনিম্ন সংখ্যাটা হয়ে যায়। কিন্তু এখানে সবচেয়ে ছোট অঙ্ক কিন্তু 0। 0 কিন্তু কোনো সংখ্যার প্রথমে দেওয়া যাবে না। যদি আমরা 0 প্রথমে দিই তাহলে শূন্যটার কোনো দাম নেই, শূন্যটা ভ্যালুলেস, শূন্যটাকে কাউন্ট করা হয় না। যেমন আমরা যদি এখানে দেখো, আমরা যদি এখানে লিখি 0 1, তাহলে কিন্তু এখানে 1 পড়া হয় কিন্তু 1। আর যখন আমরা লিখব 1 0 তখন কিন্তু কত? 10। তাহলে 1 এবং 10 দুটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তাহলে আমরা বুঝলাম যে 0 কিন্তু কোনো সংখ্যার আগে দেওয়া যাবে না, 0 দিতে হবে
যে কোনো একটি অঙ্কের পরে।
তাহলে এখানে দেখতে হবে আমাদের শূন্যের পরে এরপরে সবচাইতে ছোট অঙ্ক কে আছে, শূন্যের পরে সবচাইতে ছোট অঙ্ক আছে 2, আমরা লিখব 2, তারপরে আমরা লিখব কত? 0, এরপরে লিখব আমরা 3 4 4 5 6 7। এবার আমরা যদি কমা ব্যবহার করি তাহলে প্রথমে 3 অঙ্ক পর কমা, তারপরে 2 অঙ্ক পর, তারপরে 2 অঙ্ক পর। এবার জোড়ার দুজনের সর্বোচ্চ সংখ্যা দুইটির মধ্যে যার সংখ্যাটি বৃহত্তর হবে সে 1 পয়েন্ট পাবে, অন্যজন 0 পয়েন্ট পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু বৃহত্তর কথাটি উল্লেখ রয়েছে। যখন আমরা দুইটি সংখ্যার সাথে তুলনা করব তখন কিন্তু বৃহত্তর, আর যখন আমরা অনেকগুলি সংখ্যার সাথে তুলনা করব তখন কিন্তু সেটা হচ্ছে বৃহত্তম। অর্থাৎ দুইয়ের মধ্যে তুলনা হলে হবে বৃহত্তর, আর যদি দুইয়ের অধিকের সাথে তুলনা হয় তাহলে হবে বৃহত্তম। রাফি যে অঙ্কগুলো পেয়েছে ওই অঙ্কগুলি দ্বারা সর্বোচ্চ সংখ্যা হলো কত সেটা আমরা বের করি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 9,88,75,311। আর ইয়ামিন যে অঙ্কগুলো পেয়েছে সেই অঙ্কগুলো দ্বারা সর্বোচ্চ সংখ্যা হলো 7,65,44,320। রাফির অঙ্কগুলো দ্বারা গঠিত সর্বোচ্চ সংখ্যাটি ইয়ামিনের অঙ্কগুলো দ্বারা গঠিত সর্বোচ্চ সংখ্যার চাইতে বড়, সুতরাং রাফি 1 পয়েন্ট পাবে। তাহলে রাফি পয়েন্ট পাবে সমান 1, ইয়ামিন পাবে পয়েন্ট পাবে সমান হচ্ছে 0। এবার জোড়ার দুজন শিক্ষার্থীর সর্বনিম্ন সংখ্যা দুটির মধ্যে যার সংখ্যাটি ক্ষুদ্রতর হবে সে 1 পয়েন্ট পাবে, অন্যজন 0 পয়েন্ট পাবে। আমরা লক্ষ্য করি রাফির সর্বনিম্ন সংখ্যাটি হলো 1,13,57,889, আর ইয়ামিনের সর্বনিম্ন সংখ্যাটি হলো 2,03,44,567। তাহলে রাফির সর্বনিম্ন সংখ্যাটি ইয়ামিনের সর্বনিম্ন সংখ্যাটির চাইতে ছোট, তাহলে রাফি আবারও 1 পয়েন্ট পাবে, ইয়ামিন পাবে 0। তাহলে রাফি পেল 1 যোগ 1, ইয়ামিন পেল 0। তাহলে রাফি টোটাল 2 পয়েন্ট পেল, ইয়ামিন পেল 0 পয়েন্ট। যার মোট পয়েন্ট বেশি হবে সে বিজয়ী হবে, পয়েন্ট সমান হলে খেলা ড্র হবে। তাহলে রাফির মোট পয়েন্ট বেশি, অর্থাৎ সে রাফি 2 পয়েন্ট পেয়েছে, যার কারণে রাফি বিজয়ী। আর যদি রাফি এবং ইয়ামিন দুজনের পয়েন্ট যদি সমান হতো, অর্থাৎ 1 আর 1, তাহলে কিন্তু খেলা ড্র হতো। শিক্ষার্থী বন্ধুরা, বিভিন্ন অঙ্ক দ্বারা বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠনের যে নিয়ম বা গঠন যে করা যায় সেটা আমরা কিন্তু খেলার মাধ্যমে শিখে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।